Light, camera, action. না, আজ থেকে আর বাংলার স্টুডিও পাড়াতে কোনো কাজ হচ্ছে না, বয়কট হয়ে গেছে, একেবারে স্তব্ধ হয়ে গেছে বাংলার স্টুডিও পাড়াতে শুটিং। কারণ পরিচালকরা ঠিক করেছেন এবং সেই সঙ্গে অভিনেতা অভিনেত্রীরাও আছেন, তারা ঠিক করেছেন আপাতত এই পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে দ্বন্দ্ব না কাটলে তারা আর শুটিং ফ্লোরে আসবেন না। আপনারা বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়াতে বিভিন্ন রকমের খবর দেখছেন। মোদ্দা কথা হলো, যেটা আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় দেখতে পাচ্ছেন না, আজকের এই শুটিং বন্ধ হয়ে যায়। এমনিতেই আপনারা জানেন যে বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ, সিরিয়ালও মাঝে মাঝেই বন্ধ হয়ে যাচ্ছে, এক একটা সিরিয়াল দু তিন মাসে বন্ধ হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ। ঠিক সেই মুহূর্তে আজকে বাংলা ফিল্ম জগতে শুটিং বন্ধ হয়ে গেল। যাও বা দু একটা ফিল্মের শুটিং হচ্ছিল, আজ থেকে বন্ধ। এর প্রথম এবং প্রধান কারণ কি? গোটা বাংলা জানে, একমাত্র কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের দাদাগিরি। সবাই জানে, কিন্তু সোজাসুজি ডাইরেক্ট কেউ বলার সাহস রাখে না। স্বরূপ বিশ্বাসের দাদাগিরির জন্য আজকে সিনেমা পাড়ায় শুটিং বন্ধ হয়ে গেল। কিন্তু কথা হচ্ছে যে এই তৃণমূলের সঙ্গে থাকা এতজন পরিচালক কেন স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে এতদিন পর মুখ খুলছেন? তার পেছনেও একটা অদ্ভুত কারণ আছে। স্বার্থ ছাড়া আমাদের বাংলায় যে কিছুই হয় না, সেটা আমি আপনাদের বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। টলিপাড়া আজ স্তব্ধ, যেখান থেকে সকাল থেকেই লাইট, ক্যামেরা, অ্যাকশন, ছোটাছুটি লোকজনের শুরু হয়ে যেত, সেখানে একেবারে নিস্তব্ধ। কোনো স্টুডিওতেই কোনো লাইটও জ্বলেনি, লোকজনও আসেনি। তার কারণ হচ্ছে যে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে ফেডারেশন এবং বাকিদের দ্বন্দ্ব অব্যাহত। টালিগঞ্জের যারা পরিচালক আছেন তারা হুঁশিয়ারি দিয়েছেন যে এই সমস্যা না মিটলে তারা আজকে থেকে, মানে সোমবার থেকে ফ্লোর বয়কট করছেন। পরিচালকরা জানিয়ে দিচ্ছেন, তার সঙ্গে অভিনেতা অভিনেত্রীরাও আছেন। কারা আন্দোলনে নেমেছেন? রীতিমতো সই সংগ্রহ করে আন্দোলনে নামলেন Srijit Mukhopadhyay, Arindam Sil, Aparna Sen, Kaushik Gangopadhyay. Directors Association of Eastern India Motion Pictures এর বিবৃতিতে বলা হয়েছে, যতক্ষণ না পরিচালকদের সমস্যার সুষ্ঠু সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত শুটিং ফ্লোরে সদস্যদের অর্থাৎ পরিচালকদের অনুপস্থিত থাকতে বলা হচ্ছে। অর্থাৎ স্বরূপ বিশ্বাসের সঙ্গে ঝামেলা না মিটলে পরিচালকরা আর কোনো কাজ করবেন না। কেন ঝামেলা আপনারা সেটাও মোটামুটি এতদিনে জেনে গেছেন। পরিচালক রাহুল মুখোপাধ্যায় আমাদের এখানকার বাংলার যারা টেকনিশিয়ান আছেন তাদেরকে বাদ দিয়ে বিদেশে অর্থাৎ বাংলাদেশে কিছু শুটিং করে এসেছেন, সেজন্য রাহুল মুখোপাধ্যায়কে তিন মাস সাসপেন্ড করে দিয়েছিল ফেডারেশন। যার মাথা হচ্ছেন ওই বলেছিলাম প্রথমেই, সর্বে সর্বা হচ্ছেন অরূপ বিশ্বাসের ভাই Swarup Biswas. Swarup Biswas যার বিরুদ্ধে এমনিতেই প্রচুর অভিযোগ রয়েছে টালিগঞ্জের স্টুডিও পাড়াতে। দাদাগিরি চলছে স্বরূপ বিশ্বাসের, সবাই জানেন, যদিও কোনো মিডিয়াতে আপনারা দেখতে পাবেন না, সবাই জানে স্বরূপ বিশ্বাসের দাদাগিরি চলছে এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কোন হলে কোন সিনেমা চলবে, সেই সিনেমাগুলো হলে কোন টাইমে শো হবে, সবটাই নাকি তিনি ঠিক করেন। এতদিন ধরে দাদাগিরি চলে আসার পরেও একজনও পরিচালক এতদিন মুখ খোলেননি। এত কিছু অসুবিধা হয়েছে তবু তারা মুখ খোলেননি, কিন্তু আজকে কেন মুখ খুলছেন? আগে শুনেনি যে পরিচালক বা অভিনেতারা ঠিক কি অভিযোগ করছেন। প্রথমে শুনবো পরমব্রত চট্টোপাধ্যায় কি বলছেন, শুনুন আপনারা।
আমি আবারও বলছি, আইন তৈরি করার ক্ষমতা একমাত্র জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভের আছে, আর কোনো প্রতিষ্ঠানের নেই আমাদের দেশে। আমাদের দেশে কেন, আন্তর্জাতিকভাবেই কোনো অন্য প্রতিষ্ঠানের, কোনো কোম্পানির, কোনো ইউনিয়নের, আমাদের কারোর ইন্ডি ব্যক্তিবিশেষের, আমাদের কোম্পানির কারোর কোনো আইন তৈরি করার ক্ষমতা নেই, অধিকার নেই। হ্যাঁ, সেটা সেটার জন্য একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে আইন ব্যবস্থার, এবং সেই জন্য গুপি শব্দটাকে আস্তে আস্তে একটা আইনসম্মত শব্দে পরিণত করা হচ্ছে। এইটা আইনসম্মত শব্দ নয়, বরঞ্চ যারা এটাকে গুপি বলছেন, গুপি স্যুট বলে এটাকে আইন হিসেবে ইম্পোজ করার চেষ্টা করছেন, তারা বেআইনি বা আনলফুল এবং অসাংবিধানিক কাজ করছেন।
শুধু পরমব্রত চট্টোপাধ্যায় নয়, Raj Chakrabarty, তৃণমূলের বিধায়ক, পরিচালক, স্বনামধন্য পরিচালক রাজ কি বলছেন এই বিষয় নিয়ে সেটাও আপনারা শুনে নিন।
আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরব বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
পরিচালকদের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে, আমাদের ডিরেক্টরস গিল্ড রাহুল মুখোপাধ্যায়ের উপর আরোপিত কর্মবিরতি প্রত্যাহার করে নেওয়ার পরেও যেভাবে বাকি গিল্ডের টেকনিশিয়ানসরা অসহযোগিতা করে চালিত হয়েছেন, তা শুধু রাহুলের জন্য নয়, আমাদের প্রত্যেক পরিচালকের জন্য অপমানজনক এবং ক্ষতিকারক। অপমানজনক এবং ক্ষতিকারক সেটা আমরা দেখেই নিয়েছি। আমরা দেখেছি যে শুটিং ফ্লোরে এসে দাঁড়িয়ে আছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Raj Chakrabarty, দেব, প্রত্যেকে দাঁড়িয়ে আছেন, অরিন্দম শীল, এত বড় তৃণমূলী, তারা প্রত্যেকে এসে শুটিং বন্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে আছেন। শুটিং বন্ধ কে করে দিয়েছেন? টেকনিশিয়ানসরা করে দিয়েছেন ফেডারেশনের তরফ থেকে। তাদের মাথায় কে? Swarup Biswas. প্রত্যেকেই জানেন স্বরূপ বিশ্বাসের দাদাগিরিতেই এটা হচ্ছে। ওই যে কিন্তু প্রথমে যেটা আমি বললাম যে এতদিন তারা কেন মুখ খোলেননি, তার কারণ হচ্ছে এবারে Swarup Biswas যে রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করে দিয়েছেন, এই ফিল্মটা হচ্ছে এসভিএফ এর আন্ডারে।
ফলে এসভিএফ এর গুড বুকে থাকতে পরিচালকরা কিন্তু এবার রাস্তায় নেমে পড়েছেন। এতদিন তারা প্রতিবাদ করেননি, এতদিন সবাই জানে Swarup Biswas একেবারে প্রতিটা ফিল্ম কোন হলে কখন চলবে, কখন শো পাবে, সেখান থেকে শুরু করে যাবতীয়, এমনকি স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে এই যে টেকনিশিয়ানস বা অন্যান্য যারা অ্যাসিস্ট্যান্ট আছেন তাদেরকে কার্ড করে দেবার জন্য যে টাকা তুলেছেন, এমন অভিযোগ রয়েছে স্বরূপ বিশ্বাসের, যে অভিযোগটা করে থাকেন বিরোধীরা। এতদিন কেউ প্রতিবাদ করেননি, এবারে প্রতিবাদ করলেন। অদ্ভুত না? এসভিএফ এর গুড বুকে থাকতে হবে। ফলে পরিচালকরা পথে নেমেছেন। আমরা দেখলাম কৌশিক গঙ্গোপাধ্যায়, Raj Chakrabarty, Anik Dutta, অতনু ঘোষ, দেবালয় ভট্টাচার্য, পরমব্রত চট্টোপাধ্যায়, অপর্ণা সেন, যাদের এতদিন এই বাংলার কোনো ইস্যুতে আমরা মুখ খুলতে দেখিনি, তারা যখন নিজের স্বার্থে ঘা পড়লো তখন তারা প্রতিবাদ করলেন তৃণমূলের বিরুদ্ধে, বা তৃণমূলের বিরুদ্ধে সরাসরি বললে কিছুটা ভুল হবে, ফেডারেশনের বিরুদ্ধে, যার মাথা হচ্ছেন তৃণমূলের Swarup Biswas. অর্থাৎ নিজের স্বার্থে ঘা না পড়লে এই পরিচালক, এই অভিনেতারা কখনোই কিছু করেন না। বাংলায় এত কাণ্ড ঘটে গেল, সন্দেশখালী থেকে চোপড়া, শেখ শাহজাহান থেকে জয়ন্ত সিং হয়ে কত তৃণমূলের নেতার বিরুদ্ধে কত রকমের অভিযোগ উঠলো, একটাও কাউকে আমরা প্রতিবাদ করতে দেখিনি। যেই নিজেদের স্বার্থে ঘা লাগলো, নিজেদের আঁতে ঘা লাগলো, তার চেয়েও বড় কথা এসভিএফ এর বিরুদ্ধে এই ধরনের একটা সিদ্ধান্ত নিল স্বরূপ বিশ্বাসের ফেডারেশন, তার ফলে পরিচালকরা মাঠে নামলেন এবং আজকে প্রতিবাদ আন্দোলন করলেন। আমি জানি না এর পরবর্তীকালে কি হবে। আশা করা যাচ্ছে যে প্রতিটা বিষয়ে যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন, সেরকমই মমতা বন্দ্যোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে হবে এই অন্তত শুটিং চালু করতে। কারণ আপনারা দেখেছেন, ইতিমধ্যেই বললাম যে ফেডারেশনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে পরিচালক এবং অভিনেতারা, তাদের মধ্যে অনেকেই তৃণমূলের আছেন, Raj Chakrabarty তৃণমূলের বিধায়ক এবং বাকিরাও। পরমব্রত চট্টোপাধ্যায় আপনারা দেখেছেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেউচা পচামির যে কমিটি গঠন করা হয়েছিল তার চেয়ারম্যান করেছিলেন। এখন অবশ্য উনি মনে হয় সেই চেয়ারম্যান পদ ছেড়ে দিয়েছেন, যতটা আমরা জানতে পেরেছি। ফলে তৃণমূলের স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে কিন্তু তৃণমূলের পরিচালকরাই এবারে মাঠে নামলেন। এই শুটিং বন্ধ, এই যে আন্দোলন কতদিন চলবে সেটাই দেখার। আমার যেটুকু মনে হয়েছে, এখন অব্দি যেটুকু মনে হচ্ছে যে এবারও এই ক্ষেত্রেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে হবে। এবং আমরা খুব ভালো জানি এই মুহূর্তে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের গুড বুকে নেই অরূপ বিশ্বাসের ভাই Swarup Biswas, যেটুকু আমি জানি। কিন্তু ঝামেলাটা যে নিয়ে শুরু হয়েছিল, যে এই পরিচালক রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে শুটিং করলেন এই রাজ্যের টেকনিশিয়ানদের ছাড়া, টেকনিশিয়ানদের তরফ থেকে কি বলা হচ্ছে সেটাও আপনারা শুনে নিন।
ইউনিয়ন আছে ফেডারেশনের আশ্রয়ে, তাদের রুটি রুজির প্রশ্ন।
সাত থেকে আট হাজার যে আমাদের কলাকুশলী, যারা রোজ আনে রোজ খায়, অর্থাৎ নো ওয়ার্ক নো পে, যাদের এই রকম অবস্থা, তারা কখনো কাজে কখনো কোথাও কোনো রকম কোনো অসহযোগিতা করেনি। তারা কাজ করতেই চান, তাই তারা কাজ থেকে চলে গেছেন, তারা উপস্থিত হননি, এই তথ্যটা কিন্তু সত্য নয়।
আন্দোলন শুরু হয়েছে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না হস্তক্ষেপ করছেন ততদিন এই আন্দোলন মিটবে বলে মনে হচ্ছে না। যেটুকু আমরা জানতে পারছি বিভিন্ন সূত্রে টালিগঞ্জ থেকে যে সমস্ত খবর আসছে তাতে আমরা দেখেছি যে Kolkata ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের যিনি চেয়ারম্যান ছিলেন সেই Raj চক্রবর্তীর বদলে এখন কিন্তু কেআইএফএফ এর চেয়ারম্যান হয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলেন। ফলে Raj Chakrabarty কিন্তু এখন ফাঁকা আছেন। যেটুকু মনে করা হচ্ছে যে হয়তো এবার স্বরূপ বিশ্বাসেরও যাবার পালা এসে গেছে। ফেডারেশনের সভাপতিত্ব বা ফেডারেশনের চেয়ারম্যান পদে এবার যে মমতা বন্দ্যোপাধ্যায় Raj চক্রবর্তীকে আনবেন এমন একটা খবর কিন্তু অন্তত Tollywood এর স্টুডিও পাড়ায় বা তৃণমূল সূত্রেও কিন্তু শোনা যাচ্ছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি সিদ্ধান্ত নেন সেটাই এখন দেখার। কতদিন Tollygunge ইন্ডাস্ট্রিতে স্বরূপ বিশ্বাসের দাদাগিরি চলে এবং পরিচালকরা নিজেদের স্বার্থে ঘা পড়লো বলে এতদিনের প্রতিবাদ আন্দোলন নেমেছেন, পরিচালকরা এই প্রতিবাদ আন্দোলন কতদিন চালিয়ে যান সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? সবই তো দেখছেন, শুনছেন, আমার চেয়ে অনেক বেশি জানেন আপনারা যে টালিগঞ্জের স্টুডিও পাড়াতে এই মুহূর্তে ঠিক কি ঘটছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।